আসসালামু আলাইকুম। জুনের তিন তারিখে immigration minister Mark Miller home care pilot প্রোগ্রামের ঘোষণা দিয়েছেন, নতুন প্রোগ্রামের। এরকম একটা প্রোগ্রাম তো ছিল, আপনারা জানেন, দু থেকে শুরু হয়ে দু হাজার চব্বিশের জুনের সতেরো তারিখ পর্যন্ত একটা পাইলট প্রোগ্রাম চলেছে, পাঁচ বছর মেয়াদি। এই পাইলট প্রোগ্রামটার পরিবর্তে এর জায়গায় এখন নতুন একটা প্রোগ্রাম শুরু করা হচ্ছে এবং এই প্রোগ্রামটাকে পাইলট থেকে সামনে পার্মানেন্ট প্রোগ্রাম করে ফেলা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এই প্রোগ্রামটার আপডেট নিয়েই আজকের ভিডিও। আইআরসিসি নিউজ রুমে পাবলিশ করা আছে নিউজটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টাইটেল হচ্ছে Canada announces new pilot programs to support caregivers and Canadian families, intends to make the caregivers program permanent, which is a great news. এখন আমরা যদি একটু রিকোয়ারমেন্টগুলো দেখে আসি যে এলিজিবল হওয়ার জন্য ক্যান্ডিডেটের রিকোয়ারমেন্টগুলো কি। এক নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে attain a minimum of level four based on the Canadian language benchmarks. আপনারা যারা আগের প্রোগ্রামটা সম্পর্কে অবহিত ছিলেন বা আছেন, তারা খেয়াল করবেন যে আগেকার প্রোগ্রামে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট ছিল লেভেল ফাইভ, অর্থাৎ সিএলবি ফাইভ লাগতো ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। সো নতুন প্রোগ্রামে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট আরও কমিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে hold the equivalent of a Canadian high school diploma. আমরা জানি আগের প্রোগ্রামে এডুকেশনের রিকোয়ারমেন্ট ছিল এইচএসসির পরে এক বছরের একটা ট্রেনিং বা ডিপ্লোমা সার্টিফিকেট, যেটা এখন আর নাই। এখন শুধুমাত্র এইচএসসি, বাংলাদেশের কনটেক্সটে আমরা যদি চিন্তা করি, এইচএসসি লেভেলের ইসিএ করালে আমরা কেনেডিয়ান হাই স্কুল ডিপ্লোমার ইকুইভ্যালেন্সি পাই সাধারণত। তো এইচএসসি লেভেল হলেই আমাদের এডুকেশনাল রিকোয়ারমেন্টটা আমরা ফুলফিল করে ফেলতে পারছি। তৃতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে have recent and relevant work experience. Work এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আগেকার নিয়মে, আগেকার প্রোগ্রামে শর্ত ছিল যে ছ মাসের একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে রেলিভেন্ট ফিল্ডে। এইবারের জন্য এই মাস বা বছর, কত বছরের এক্সপিরিয়েন্স সেটা বলা হয় নাই এখনো পর্যন্ত। নিশ্চয়ই সামনের দিকে আমরা প্রোগ্রামটা লঞ্চ হবে, এই নতুন প্রোগ্রামটা যেটার অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এটা লঞ্চ হবে আসলে ফল টোয়েন্টি টোয়েন্টি ফোরে অথবা আর্লি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। সো এই লঞ্চ হওয়ার আগে এই ডিটেইলগুলো শেয়ার করা হবে যে এক্স্যাক্টলি রিকোয়ারমেন্টগুলো কোথায় কি কি আছে, কত বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, আর অ্যাপ্লিকেশনের প্রসেসটা কেমন হবে। সো এই ইনফরমেশনগুলো পরবর্তীতে আমরা পেয়ে যাব এবং যখন পাবো ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। চতুর্থ যেই রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে receive an offer for a full time home care job. So এটা তো জব অফার বেসড একটা প্রোগ্রাম, আমরা জানি জব অফার পেলে তবেই আমরা এই প্রোগ্রামটাতে এলিজিবল হতে পারি। কিন্তু জব অফারের ক্ষেত্রেও একটা ছোট্ট পরিবর্তন আছে। আগের প্রোগ্রামে আমরা জব অফারটা কোনো ইনস্টিটিউশন থেকে পেলে হতো না। আর আরেকটা জিনিস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বা জানেন যে দুটো এনওসি এখানে কনসিডার করা হচ্ছে না। একটা হচ্ছে home care child provider N O C four four one zero zero, আর একটা হচ্ছে home support worker N O C four four one zero one. So এই দুইটা প্রোগ্রামের ক্ষেত্রেই, মানে দুটো এনওসির ক্ষেত্রেই কিছু রিকোয়ারমেন্ট ছিল যে এটা location can not be the institutional setting such as day care. Day কেয়ারের মতন কোন ইনস্টিটিউশন থেকে যদি জব অফার পাওয়া যায় তাহলে হবে না সেই জব অফার দিয়ে, এটা একটা হোম থেকেই, একটা ইন্ডিভিজুয়াল এমপ্লয়ারের কাছ থেকেই জব অফারটা পেতে হবে। The applicant does not necessarily have to live in the employer's house, কিন্তু একটা ওনার হাউসে গিয়েই, ওনার বাসায় গিয়েই কাজটা করতে হবে বা টেক কেয়ার করতে হবে ওনার চাইল্ড। সো এই ছিল আগেকার নিয়ম। একইভাবে হোম সাপোর্ট ওয়ার্কারদের ক্ষেত্রেও এমপ্লয়ারের প্রাইভেট হোমেই কাজটা করতে হতো বা জব অফারটা পেতে হতো ইন্ডিভিজুয়াল একজন এমপ্লয়ারের কাছ থেকে, not from an institution. এবারের যে প্রোগ্রামটা, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে এই নতুন প্রোগ্রামটাতে এমপ্লয়িরা, মানে যারা জব অফার পাচ্ছেন, they will also be able to work with organizations that provide temporary or part-time care to those who are semi-independent or recovering from an injury or illness. So তাহলে বোঝা যাচ্ছে যে একটা ইনস্টিটিউশন থেকে জব অফার পেলেও এটা এবার গ্রহণযোগ্য হবে, জব অফার হিসেবে কাউন্ট করা হবে। সো এটাও একটা বিরাট পরিবর্তন এবং ভালো পরিবর্তন অবশ্যই। তো এই হচ্ছে চারটা শর্ত যেটা সোফার ডিসক্লোজ করা হয়েছে ইন the news. এছাড়া আরো কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা এবং এক্স্যাক্টলি প্রসেসিংটা কিভাবে শুরু করবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সেই অংশগুলো নিশ্চয়ই সামনের মাসগুলোতে বলা হবে। এছাড়া আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার উনিশ থেকে চব্বিশ পর্যন্ত এই পাঁচ বছরে আমরা দেখতে পাচ্ছি nearly five thousand seven hundred caregivers and their family members have become permanent residents. কিন্তু এখনকার প্রোগ্রামের টার্গেটটা ডিফারেন্ট, এটা অনেক বেশি। বলা আছে as part of the twenty twenty four twenty twenty six immigration levels plan, Canada will admit over fifteen thousand caregivers as permanent residents. তো সবকিছু মিলিয়েই আসলে একদিকে যেমন রিকোয়ারমেন্ট, এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট একটু কমানো হয়েছে, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কমানো হয়েছে, এডুকেশনাল রিকোয়ারমেন্ট কমানো হয়েছে, জব অফার কোথা থেকে পেতে সেটার হরাইজনটা আরেকটু এক্সপ্যান্ড করা হয়েছে এবং নাম্বারটাও অনেক বাড়ানো হয়েছে। পনেরো হাজার ইমিগ্রেন্টকে এই আড়াই তিন বছরের মধ্যে নেওয়া হবে কেয়ার গিভার পজিশনে। আর সবচাইতে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যে এই অ্যাপ্লিকেন্টরা পিআর হিসেবে ল্যান্ড করবেন, অর্থাৎ জব অফার পাওয়ার পরে ওনারা পিআর এর আবেদন সরাসরি করতে পারবেন without having to apply as a worker or work পারমিটের আবেদন ছাড়াই। সো এটা একটা নিঃসন্দেহে খুবই ভালো উদ্যোগ এবং যারা যারা এই বিষয়ে এই প্রোগ্রাম বা এনওসি দুটোর প্রতি আগ্রহ আছে, কিছু কাজের অভিজ্ঞতা আছে, তাদের জন্য এটা চমৎকার একটা প্রোগ্রাম। যাদের এখনো প্রিপারেশন নেওয়া হয় নাই, যেমন আইএলটিএস দেওয়া হয় নাই অথবা ইসিএ করানো হয় নাই, আমি রেকমেন্ড করব এই কাজগুলো করে ফেলবেন এবং জবের জন্য চেষ্টা করবেন এবং জব অফার পেয়ে গেলে you can definitely contact us এবং আমরা আপনাকে আপনার পিআর আবেদনে সাহায্য করতে পারি। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।